তোমার মেয়ে বিয়ে করলা জানলামই না। হাজবেন্ড কি করে? দেশে থাকে নাকি বিদেশে? মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে তোমার মতো। এই ওর বয়স কত?
6 বছর।
6 বছর। সময় কত তাড়াতাড়ি যায়, তাই না?
অঙ্ক মিলেছে?
হ্যাঁ, কিসের অঙ্ক?
তুমি কয় বছর আগে দেশের বাড়ি গিয়েছিলে?
7 বছর, 6.5 বছর।
তুমি জিজ্ঞেস করলে না আমার হাজবেন্ড আছে কিনা? আমার হাজবেন্ড নেই, কিন্তু 7 বছর আগে আমার একটা বয়ফ্রেন্ড ছিল যে আমাকে স্বপ্ন দেখিয়েছিল, অনেক রঙিন স্বপ্ন, যে আমাদের ঘর হবে, সংসার হবে, ছোট ছোট বাচ্চা হবে, যেখানে থাকবে শুধু আমি আর সে। বলেছিল, you are the love of my life, I can't live without you. একদিন হুট করে স্বপ্নটা ভেঙে দিয়ে চলে গেল। এত দূরে চলে গেল যে আমি তাকে আর খুঁজেই পেলাম না। আমি তোমাকে ফোন দিচ্ছিলাম বারবার, তোমার বাসার নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, তুমি যেখানে যেখানে যাও তোমার ফ্রেন্ড, তোমার ফ্যামিলি সবার সাথে কথা করার চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার সাথে কথা বলেনি। আমি তোমাকে বলতে চেয়েছিলাম that I'm pregnant. তুমি এত দূরে চলে গিয়েছিলে যে আমি তোমাকে কিছুই বলতে পারিনি, আমাকে অ্যাভয়েড করছিলে। তুমি তুমি কোনোদিন আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করো না, জানতে চাও না যে আমি কেমন আছি। তুমি হুট করে আমাকে ডাম্প করে চলে গিয়েছিলে। আচ্ছা, তুমি না বলেছিলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না? কিভাবে ছিলে তুমি আমাকে ছাড়া? তোমার কি আমার কথা একটুও মনে পড়ে নাই? একবারের জন্য জানতে ইচ্ছে করে না যে আমি কেমন আছি? আমি একবার ভেবেছিলাম যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সে নিশ্চয়ই ভালোই আছে, শুধু শুধু তার স্মৃতি কেন আমি ক্যারি অ্যাবর্শন করে ফেলি। কিন্তু আমি না পারি নাই, জানো, কারণ আমি একটা মা। আমার সন্তানের সাথে তার বাবা যেটা করেছে আমি একজন মা হিসেবে সেটা করতে পারি না। আমি তিলে তিলে আমার পেটে ওকে বড় করেছি, আমার ফ্যামিলি আমাকে বের করে দিয়েছে। এই 6টা বছর আমি কিভাবে ছিলাম, আমি কতটা কষ্ট পেয়েছি সেটা শুধুমাত্র আমি জানি। তুমি না বলেছো আমি তোমাকে মেন্টাল টর্চার করছি, ফিজিক্যালি অ্যাসল্ট করছি। আমার সাথে কি হয়েছে 6 বছর এবার বুঝতে পেরেছো?